আজকের Evo voult event থেকে Evo gun বের করে আমরা এনিমিদের দিব যাতা। এই জন্য কাকার ছাগল চুরি করে ডায়মন্ড টপ আপ করে নিয়ে আইছি আজকা। আজকে আমার লেগে গেছে ঠান্ডা, তাই ভয়েস ওভারের অবস্থা পুরোই ঠান্ডা ঠান্ডা। থাক আর নাচতে হবে না, ভিডিও শুরু করতে হয়ে যাচ্ছে দেরি, তাই দেখে আমার অডিয়েন্স বলতেছে এই mk gamer তুই কি ভিডিও শুরু করবি? সো হে হ্যালো গেমার, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছে আজকে ভিডিওটি কি নিয়ে হতে যাচ্ছে। আজকে আমরা Evo voult event থেকে Evo gun বের করবো। আজকে যদি তোমরা দেখো তাহলে Evo voult ইভেন্টের মেন Evo gun হিসেবে আমরা এখানে দেখতে পাচ্ছি স্কার, এম টেন, থমসন এবং লাস্ট আমাদের পি নাইনটি স্কিনটা। তো গাইস চলো স্পিন শুরু করা যাক। তো এখানে আমাদের পাঁচটা স্পিন করতে নব্বই ডায়মন্ড লাগবে, এজন্য আমরা নব্বই ডায়মন্ড একটা স্পিন করে দিলাম। দেখা যাক কি দেয় আমাদেরকে। আমাদের লাক কিন্তু আগে থেকে চৌত্রিশ হয়ে আছে, তো আমরা কিছু ডায়মন্ড খরচ করলে একটা Evo gun পেয়ে যাব। তো গাইজ বেশি দেরি না করে উড়াধুরা স্পিন করি। তো গাইজ আমরা আবারও নব্বই ডায়মন্ডের একটা স্পিন করে দিলাম, দেখা যাক এবার আমাদেরকে কি দেয়। যত সব ফালতু আইটেম রিওয়ার্ড দিয়ে ভরে গেছে গাইজ। তো চলো গাইজ আবারও আমরা স্পিন উড়াধুরা শুরু করে দিই। এবারও আমাদের তেমন কিছু দিল না গাইস। তো চলো আমাদের লাক কিন্তু উনপঞ্চাশ হয়ে গেছে, এবার কিন্তু শিওর একটা Evo gun পাবো। তো দেখা যাক কোনটা ভাই। ও ভাই সাব স্কারই পড়ে গেছে, এটা তো আমার কাছে আগের থেকেই আছে, কিছু করার নেই যেহেতু দিয়ে দিয়েছে আর কি করা যাবে। তো আমরা আবার স্পিন শুরু করি, যেহেতু আমাদের কাছে এখনও প্রায় তেরোশো প্লাস ডায়মন্ড আছে। এগুলো কি দিচ্ছ এই না, এক স্পিনে তো আপাতত একটা Evo gun দিয়ে দাও। লাক বানাইতে বানাইতে তো আমার ডায়মন্ডের অবস্থা পুরাই খারাপ। তো এবারও কিন্তু আমাদের তেমন কিছু দেয়নি, আমরা আবারও স্পিন করে দিলাম নব্বই ডায়মন্ডের। তো গাইস ঠান্ডা লাগার কারণে কিন্তু ভয়েসের অবস্থা খুবই খারাপ, তোমরা এইভাবে দেখার চেষ্টা করো গাইস সম্পূর্ণ ভিডিওটা। তো আমরা কিন্তু আবারও স্পিন করে দিয়েছি, দেখা যাক এবার আমাদেরকে কি দেয়। এবারও কিন্তু তেমন কিছু দেয়নি, আমাদের লাক কিন্তু অলরেডি চব্বিশ হয়ে গিয়েছে। গাইস আমাদের অবস্থা কিন্তু খুবই খারাপ, মানে ঠান্ডা লাগার কারণে অবস্থা খারাপ। আমি কিন্তু আর ভয়েস ওভার দিচ্ছি না, লাস্টে তোমাদের জন্য একটা শায়রি আছে সেটা অবশ্যই শুনে যাও। ভাই সাহেব আবারও স্প্যারের স্কিন দিয়ে দিয়েছে, আমরা কিন্তু আবার একশো টোকেন পেয়ে গেছি। আমাদের অন্য Evo gun কই গেল ভাই? আবারও স্পিন দেওয়া শুরু করে দিয়েছি, দেখা যাক একটা Evo gun তো মিলো ভাই, একটা ইভো গানও দিচ্ছে না, সব স্কারের টোকেন দিয়ে ভরে দিচ্ছে। আমি স্কারের টোকেন দিয়ে কী করবো, আমার তো লাগবে Evo gun. তো গাইস আমি অসুস্থ আর তোমাদের সময় নষ্ট করতে চাই না, এজন্য ফার্স্ট ভিডিওটাকে অনেক ফাস্ট ফরওয়ার্ড করে দিলাম। তো গাইস তোমরা দেখতে থাকো আমরা কি কি পাই। লাস্টে দেখতেছো যে আমাদের অবস্থা খুবই খারাপ, আমরা তাড়াতাড়ি করে দিয়েছি ভিডিওটা যাতে তোমাদের সময় নষ্ট কম হয়। সব আজে বাজে রিওয়ার্ড দিয়ে ভরে দিয়েছি আমাদের অলরেডি কিন্তু গাইস চুয়াল্লিশ না কত লাখ, সরি উনপঞ্চাশ লাখ হয়ে গেছে। লাস্ট স্পিন দেখা যাক এবার কি দেয়। ভাই এবারও স্কারের স্কিন।
ভাই কি আর বলবো, পর পর তিনটা Evo gun পাইলাম, তিনটা ইভো গানই স্কারের টোকেন দিয়ে দিছে, এটা কোনো কথা? গেরিনার এরকম অবস্থা দেখে আমার একটা শায়েরি মনে পড়ে গেল, গেরিনা free fire তুমি ধন্য আমাদের মতো প্লেয়ারদের বাস দেওয়ার জন্য।
कुछ पूछा पूछा मैंने कुछ?
তো গাইস চলো আমরা কতগুলো বক্স পেয়েছি সেগুলো ওরা ধরে আগে ওপেন করে নিই। তো এখান থেকে আমাদের বক্স দুটো ছিল, এটা আমরা ওপেন করলাম, মাত্র ছয়টা টোকেন পেয়েছি। এন্টার বক্স ওপেন করলাম, এটা নেট করতেছে, নেটের অবস্থা খুবই খারাপ। দেখা যাক এটা টোকেন কয়টা দেয়, দশটা দিয়েছে। একটা বক্সের থেকে এক হাজার টোকেন দিলেই তো হয়, তাহলে পরবর্তীতে আমরা ওই টোকেনটা দিয়ে ওই গানটা বের করে ম্যাক্স করে নিতে পারি, কিন্তু তা তো দিবে না, দুইটা চারটা পাঁচটা এরকম করে টোকেন দিবে আর free fire প্লেয়ারদের দিবে বা। যাই হোক আমাদের স্কারেট সাতটা ইভো টোকেন পেয়ে গেছি। তো চলো গাইস আমরা কতগুলো টোকেন পেয়ে গেছি সেগুলো দিয়ে স্কার কয় লেভেল করা যায় সেটা আমরা দেখি আগে। তো এখান থেকে আমরা ইভো গানের ভিতর চলে আসলাম, স্কার কই গেল, আমরা স্কার পেয়ে গেছি। তো দেখা যায় এখানে আপগ্রেড করা যাবে এক লেভেল, তো আমরা এইখানে আপগ্রেড করে নিই, পাঁচ লেভেল করে নিই স্কারটা। তো গাইস এখানে আমরা কিন্তু স্কারটা পাঁচ লেভেল করে নিলাম। তো দেখতে পাচ্ছ পাঁচ লেভেলের ইফেক্ট চলে আসছে অলরেডি। ছয় লেভেল করতে হলে কিন্তু আমাদের এখন একশো চুয়াত্তরটা টোকেন লাগবে, মানে পনেরোশো ডায়মন্ড প্লাস। তো পরবর্তীতে আমরা এটা ম্যাক্স করার চেষ্টা করব। তো গাইস এই ছিল আজকে ভিডিও, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবা। আর গাইস একই গানের উপর তিনবার কিভাবে পড়লো আমি এটা বুঝতে পারলাম না, তিনবার একই গানের উপর পড়লো যেটা আমার কাছে অলরেডি আছে। এটা যদি কোনো মানে অপশন থাকে, কোনো কোনো প্রকার সলিউশন থাকে, তাহলে সেটা কিন্তু তোমরা আমাকে অবশ্যই বলবা। ছাগল চুরি করে কোনো লাভ হইলো না, এখন আমি আমার কাকারে কি বলবো না যাই কি আবার। আজকে কপালের দুঃখ আছে গাইস, তোমরা দোয়া করো।